আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জুম্মা মোবারক। আমি আজকে যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মঠবাড়িয়ার ঐতিহ্য, এটা হচ্ছে দানিশাবার ভিতরে বুড়িচর নামে জায়গাটা। একশো তিরিশ বছরের পুরনো একটি মসজিদ, কাঠের মসজিদ। আমি এক মসজিদের একজন মুসল্লির সাথে এখন কথা বলবো। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, আমার নাম হচ্ছে নোমান। আহ আপনাদের এই যে মসজিদটা, এটা একদম ফুল কি একশো তিরিশ বছর বয়স হয়েছে?
একশো ফুল, হ্যাঁ, একশো তিরিশ বছর আরো কত যাই চলিয়া বলা যাবে না।
জি।
শাল সেগুনের আগে আগে মিস্ত্রি উত্তর দিয়ে আনতো, উত্তর অঞ্চল দিয়ে আন না।
এই মসজিদটা যারা তৈরি করছে কাকা, যারা তৈরি করছে তারা তো কেউ নাই এখন, আছে?
হ্যাঁ, না কেউ না, কেউ
এটা কি যখন তৈরি করছে তখন কি কোনো লোহা লোহা ব্যবহার করে না এখানে?
লোহা আসে না, পরে বন্যায় বন্যায় কিছু লোহা মারা হয়েছে।
আপনারা ব্যবহার করতেছেন। ঘরটা তো এখনো অনেক মজবুত আছে।
অনেক মজবুত। এরকম শাল সেগুন এক কত যাওয়ার একশো তিরিশ চলে গেছে, এর আগে কত আনলে, এরপর আমরা এত দেখতেছি আর কত যাইবে আর জানি না।
তাই এই মসজিদের জমিটা কি তারা ওই সময় অফ করে দিয়েছিল?
দিয়েছে।
আপনার যারা তৈরি করছে তারা এরকম উদ্যোগটা নিয়েছিল কিসের জন্য জানেন এই ব্যাপারে কিছু আপনি?
এই দেশে তো এই মিস্ত্রি ছিল না, উন্নত করার জন্য এই মসজিদ উত্তর থেকে
জি জি জি।
তিন মাস বই এই মসজিদ করছে
মিস্ত্রি কি উত্তর অঞ্চল থেকে আনছিল?
উত্তর অঞ্চল দিয়ে। খালি দেশে
এটা কি কাঠ দিয়ে তৈরি করা কাকা?
এটা শাল সেগুন লোহা কাঠ অনেক মজবুত।
এগুলো অনেক মজবুত হয় তাই না?
এর আগে কত বছর গেছে বয়স তা বলা যাবে না।
একশো তিরিশ বছর অলরেডি হয়েছে, আমার কাছে তো মনে হয় যে এখনো নূতন।
কোনো অনেক খায় নাই, কোনোটা পোকে খায় নাই।
এটা কি একজনেও উদ্যোগ নিয়ে করছিল না মুসল্লিরা মিলে করছিল, এটা কি জানেন আপনি?
এই আমার এক দাদা এক বাড়ির সবাই লইয়ে টইয়ে সবাই নিয়ে মমিনুদ্দিন আপন নামে সবাই এলাকার মানুষ ছিলই, হে ছিল আর কি মাতব্বর
এলাকার মানুষ নিয়ে করছিল এটা? হ্যাঁ হ্যাঁ। যে যে মাতুব্বর ছিল তার নাম কি ছিল?
মমিনুদ্দিন আকন।
মমিনুদ্দিন আকন। মমিনুদ্দিন আকন। এটা মসজিদের নামটা, আপনাদের এই মসজিদটা দূর থেকে কি নামে চিনে মানুষ?
এটা এইটা এখন বর্তমানে দেওয়া হয়েছে মমিন মসজিদ।
মমিন মসজিদ। আপনি আছেন এখানে কত বছর?
আমি আছি চার সাড়ে বছর, চার বছর, চার বছর সাড়ে চার বছর এরকম।
চার সাড়ে চার বছর। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এই কাছেই, এই পাশে। আমাদের মসজিদে প্রতিনিয়ত আপনাদের মতন এরকমের লোক আসে, ভিডিও করে, হ্যাঁ, এবং জুমার দিনে বিভিন্ন জায়গাতে লোক আসে, বিভিন্ন জায়গাতে।
আসে না এখানে দূর থেকে আসে?
আপনার তো মঠবাড়ি থেকে দূর থেকে, সারা বাংলাদেশ থেকেই দূর দূর থেকে পর্যটক আসে, প্রতিনিয়ত
পর্যটক আসছে।
জি জি জি।
আসে।
মসজিদের আপনার এই যে কাঠগুলো, এই কাঠগুলো কি আসলে বোনা ধরনের?
জি। না না, শাল সেগুন কাঠ, এটা বার্মা টিকেট।
এটা কি কোনো আপনাদের কি কোনো মেডিসিন ব্যবহার করতে হয়
না না, মায়ানমার, ত্রিপুরা, আসাম থেকে এই কাঠগুলো আনা হয়েছিল, ঠিক আছে।
ওই সময়, ওই একশো তিরিশ বছর পূর্বে?
এবং ওই সময় যে পূর্বে তো ওই সময় যে পাহাড়ি কাঠগুলা, সেই কাঠগুলোতে কোনো মেডিসিন দরকার হয় না।
জি,
তারা হচ্ছে কি এই খরমাগুলো কেটে কেটে তারপরে মাটিতে তার রসটা খাওয়াবার জন্য অনেক দিন রাখছে।
রাখে।
এর প্রেক্ষাপটে যখন খাওয়া হয়ে গেছে তারপর একটা প্রাকৃতিক রং দিছে ওখানে।
জি জি।
এটা দেওয়ার পরে খুলনা আর্কিওলজিক্যাল যে অধিদপ্তর আছে সেখান থেকে এ পর্যন্ত তিনবার পলিশ করছে এটাকে।
জি জি,
দু বছর পর পর এই কাঠগুলো ফাইবার গুলো যাতে নষ্ট না হয় এই জন্য পলিশ করে দেওয়া হয়।
আপনারা একটা পলিশ করেন শুধু।
এই ঠিক আছে, এটা বাইশ জন মিস্ত্রিতে সাত বছর বসে করছে।
হ্যাঁ, এটা কত বছর থাকতে পারে এখনো ভালো আপনার আইডিয়া?
এখন যদি এটা ভবিষ্যতে আমরা যে চিন্তা ভাবনা করছি তাতে এটা যদি শীততাপ নিয়ন্ত্রিত কক্ষের ভিতর এসির ভিতর রাখা হয় তাহলে এটা এই বাংলাদেশ যতক্ষণ থাকবে, যতক্ষণ কল্যাণ রাষ্ট্র থাকবে ততক্ষণ পর্যন্তই থাকবে।
জি, হ্যাঁ হ্যাঁ, জি, এই কাঠ,
আমরা তার একটা উদাহরণ দেখছি, যদি আপনার জাতীয় জাদুঘর যান শাহবাগে, সেখানে মোগল আমলের সে পাঁচশো সাতশো আটশো বছর আগেরও খাটগুলো আছে, সেগুলো কিন্তু একটা এসি রুমের ভিতরে।
জি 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 জি
এই এসি রুমের ভিতর থাকলে এর ফাইবার গুলার ঠিক একই টেম্পারেচারে থাকবে, কিন্তু আমরা তো প্রতিনিয়ত রোদ বৃষ্টি ঝড় এটাকে ই করে, অ্যাটাক করে না।
জি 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 জি, হ্যাঁ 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 হ্যাঁ। এখন এটাকে এটাকে আপনারা এসির ভিতরে নিতে চাচ্ছেন?
এটা আমরা চাই অদূর ভবিষ্যতে যে আপনারা যারা এই প্রচার মাধ্যমে সুন্দর সুন্দর আইকনগুলো মঠবাড়িয়ার প্রচার করেন, তো তাদের মাধ্যমে আমাদের যে ইচ্ছাটা সেটা হচ্ছে যে আমরাও চাই এই সুন্দর এই পৃথিবীর বা এই দক্ষিণ এশিয়ার একমাত্র কাঠের সৌন্দর্য প্রিয় মসজিদ যেন এরকম শীততাপ নিয়ন্ত্রণের ভিতর রাখা হয়, তাহলেই আমরা আগত এবং অনাগত প্রজন্মের মাঝে এই মসজিদকে আমরা শত শত বছর ধরে পৌঁছে দিতে পারবো, যদি দেশ কল্যাণ রাষ্ট্র এবং দেশ যদি থাকে।
জি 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 জি, মানুষ যদি আমাদের পাশে থাকে অবশ্যই থাকবে।
ঠিক আছে, হয়ে যাবে।
এই মসজিদের প্রতিষ্ঠাতার নাম কি?
মসজিদের প্রতিষ্ঠাতার নাম মরহুম মৌলভী মমিনুদ্দিন আকন, যিনি আমার ডাইরেক্ট দাদা।
আপনার দাদা, আপনি তার নাতি?
জি, আমি তার নাতি।
ও আচ্ছা, তাহলে তো আপনি অবশ্যই এই মসজিদ সম্পর্কে অনেক কিছুই জানেন।
হ্যাঁ, মোটামুটি জানার চেষ্টা করছি পূর্বপুরুষের কাছ থেকে, বাপচাচাদের কাছ থেকে।
এই মসজিদটার মূলত একদম বয়স ওই একশো তিরিশ বছরই না প্লাস হবে, মাইনাস প্লাস?
না, এরকমই হবে।
একশো তিরিশ না?
হ্যাঁ, মানে মসজিদ প্রতিষ্ঠাতা এবং কাঠের বয়স মিলিয়ে, মানে কাঠ তো আর কাঁচা কাঠ দিয়ে বানায় নাই, জানান তাতে তিরিশ বছর ওকে হয়েছে।
জি জি। মসজিদটা তৈরি করতে কত বছর লাগছে?
মসজিদটি তৈরি করতে বাইশ জন মিস্ত্রির সাত বছর সময় লেগেছে, উনিশশো সাত বছর সময় লেগেছে, উনিশশো তেরো থেকে উনিশশো বিশ।
বাইশ জন মিস্ত্রির সাত বছর সময় লাগছে,
মজার ব্যাপার হচ্ছে উনিশশো তেরো সালেই আমাদের বাংলাদেশ জাতীয় জাদুঘর প্রতিষ্ঠিত হয় একই বছর উনিশশো তেরো সালে।
উনিশশো তেরো সালে।
ন্যাশনাল মিউজিয়ামে অর্থাৎ জাতীয় জাদুঘরে দু হাজার চোদ্দ সালে আগস্টের সতেরো তারিখ এটি আমাদের বরিশাল বিভাগে যতটা পুরাকীর্তি আছে, প্রায় পঁচিশটা পুরাকীর্তি আছে এরকমের, যেগুলো সব ইটবালি চুনসুরকির, কিন্তু এই একটি মাত্র মসজিদ যা দক্ষিণ এশিয়ার একমাত্র কাঠের মসজিদ, সেই হিসাবে এই বিবেচনায় জাতীয় জাদুঘরের উনিশ নং স্থাপত্য গ্যালারিতে মসজিদের ছবি আছে।
জি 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 জি
এবং এছাড়াও বরিশাল কালেক্টর ভবন যে জাদুঘর হয়েছে দু হাজার আট সালে, সেখানেও মমিনুদ্দিন আকনের নিজের ছবি এবং মসজিদের ছবি পাবেন।
জি জি। আপনার দাদু যে মমিনুদ্দিন আকন, উনি কি করতো?
মমিনুদ্দিন আকন মমিন মমিনুদ্দিন আকন ছিল একজন মোটামুটি ধর্মপ্রাণ মুসলমান এবং ওনার বেশ জায়গা জমির মালিক ছিল।
জি
এবং এই যে বরিশাল বিভাগে যত নদ নদী আছে এর ভিতর উনিশ ভাগের এক ভাগের মালিক ছিল এই মমিনুদ্দিন আকন।
জি
অর্থাৎ ব্রিটিশ আমলে জমাজমি যেমন মধ্যস্বত্বভোগীদের দিয়া জমিদার শ্রেণী তৈরি করে যে দেশীয় হাওলাদারদের কাছ থেকে ট্যাক্স নিয়ে যে ব্রিটিশ ব্রিটিশরা যে কলকাতায় যে অর্থনৈতিকভাবে সমৃদ্ধি হয়েছে, ঠিক তেমনি এই দক্ষিণবঙ্গের বা এই পূর্ববঙ্গের খালবিলও এরকম মধ্যস্বত্বভোগী ভোগীদের দেওয়া হয়েছে, তাদেরকে জলকার বলা হয়েছে।
জি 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 দেওয়া ছিল। জি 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 জি
এখানে যারা মাছ ধরবে তাদেরকে সেই মধ্যস্বত্বভোগীদের টাকা দিতে হয়েছে।
জি
ঠিক সেরকম সেও ওই রকমের জলকার ছিল এবং সেটা ছিল বঙ্গোপসাগর থেকে যে হরিণঘাটা প্রথম নদী, সেই হরিণঘাটা নদী এবং কচা নদী, বলেশ্বর নদী এবং এই যে পোনা নদীটা, এই প্রত্যেকটার মালিক ছিল আমার দাদা।
জি জি
পরে উনিশশো পাঁচ সালে উনিশশো পাঁচ সালের পরে অনেক জলদস্যুদের প্রভাবে দাদা এই সব বড় বড় নদীগুলো ছেড়ে দেয়, শুধু পোনা নদীটাই রেখে দেয় এবং এটা উনিশশো ষাট সাল পর্যন্ত তার দখলে ছিল।
জি জি
বর্তমানে যে এসে পর্যায়ে জলকার হিসাবে পোনারদনের মালিক মমিনুদ্দিন আকন স্পষ্ট আছে, এখনো আছে।
জি জি এখনো তার ছেলে মেয়ে কি আছে?
হ্যাঁ, মমিনুদ্দিন আকনের পাঁচ ছেলে এবং চার মেয়ে। বড় ছেলে হাজী শামসুদ্দিন সুলতান হাক্কানি, না হাক্কানি আঞ্জুমানের প্রেসিডেন্ট ছিলেন এবং উনি
বেঁচে আছে? জি। ও, তাহলে তো অনেক বড় মানুষ একজন।
হ্যাঁ প্রেসিডেন্ট ছিলেন এবং উনি উনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়, ব্রিটিশ আমলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় আমাদের যেমন সচিবালয় আছে ঠিক তেমনি কলকাতাতে ইডেন বিল্ডিং আছে, তখন সেখানে বসত কারা, সেখানে ব্রিটিশদের সচিবালয় ছিল।
জি
উনিশশো সাঁইত্রিশ সালে ওই সময় তার প্রথম চাকরি হয় এবং বাংলাদেশ আমলে উনিশশো সাতাশি সালে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে উনি অবসর গ্রহণ করেন। এর পরবর্তী ছিলেন নওমান উদ্দিন আকন, গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ে চাকরি করতেন। তারপর ছিল শাহাবুদ্দিন আকন, স্বাস্থ্য মন্ত্রণালয়ে চাকরি করতেন। তারপর ছিল হায়দার উদ্দিন আকন, কারি মোহাম্মদ হায়দার উদ্দিন আকন, উনি দেবীপুর মাদ্রাসার কারিয়ানা ডিপার্টমেন্টের প্রধান ছিলেন, উনি হচ্ছে আমার ডাইরেক্ট বাবা। তারপর ছিল দেলাওয়ার হোসেন, উনি পররাষ্ট্র মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তা হিসেবে ছিলেন এবং অবসর গ্রহণ করেছেন। আর ওনার তিন চার মেয়ে ছিল, তারা বেশ ভালো জায়গায় আছে।
আপনার
মমিনুদ্দিন এখন যখন এই মসজিদটা তৈরি করেন তার আগেই তার ছেলেদের বলছে যে তোমরা, আমি কোনো ঘর করব না, আমি নিজের থাকার কোনো আরামদায়ক ঘর করব না, আমি করব আল্লাহর ঘর এবং সেটা মনের মাধুরী দিয়ে ভালো করে করব।
জি জি
আর তোমরা ঘর লেখাপড়া করে তোমরা ঘর যার যার বানাই নেবা, আমি জায়গা জমি কাঠকুটা যা আছে সবই রেখে যাব, আমি কোনো নিজের জন্য কোনো ঘর করবো না।
জি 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 হুম জি
এই জন্য সে সারা জীবন সোনের ঘরে রয়েছে, হ্যাঁ, কোনো রকম টাপড় টাপড় বৃষ্টি পড়ে এইভাবে রয়েছে।
ছনের ঘরে ছিল। জি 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 জি
কিন্তু সে এতটাই ধর্মপ্রাণ ছিল যে যে সে একটা সুন্দর মসজিদ করছে, আজকে কালের প্রেক্ষাপটে জাতীয় পর্যায়ে এটা অবদান রাখছে এবং সেই জন্যই এটাকে মমিনুদ্দিন আকনের বিভিন্ন লেখা মসজিদ নিয়ে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে, বিভিন্ন ধরনের ইউনিভার্সিটিতে এখন পড়ানো হচ্ছে এই এই আর্কিওলজি নিয়ে।
জি জি জি
কারণ আর্কিওলজি একটা অনার্সের সাবজেক্ট যেটা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে আছে।
জি
অর্থাৎ আমাদের সুলতানি মোগল আমলে, শেরশাহর আমলে যে যেসব পুরাকীর্তিগুলো তৈরি হয়েছে, হ্যাঁ, সেই সব পুরাকীর্তি থেকে আমাদের স্থানীয় ইতিহাসকে ধরা যায়, হ্যাঁ, যে এই মানুষটা কতটা রুচিবোধের ছিল, যেটা এই আমাদের মমিন মসজিদ থেকেই বলা যায় যে আজ থেকে একশো তিরিশ বছর আগে যে মমিনউদ্দিন আকন সেখানে অজপাড়াগায় মানুষের যোগাযোগ ব্যবস্থা ছিল না, তখন ব্যক্তির রুচিবোধটা কত ছিল তার প্রতিফলন ঘটে এখানে।
জি
এটা শুধু মসজিদই না, এটা একটা সাংস্কৃতিক সম্পদ। আপনারা তো লক্ষ্য করছেন গেট থেকে ঢোকার সময় লেখা আছে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে ঐতিহাসিক মমিন মসজিদ।
জি
হ্যাঁ, এটার এটা আমরা বরিশাল জাদুঘর এবং খুলনা জাদুঘরের আন্ডার এটা।
জি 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 জি
হ্যাঁ, তো এখানে প্রতি দু বছর পর পর তারা পলিশ করে। আরেকটা ব্যাপার হচ্ছে, এটা তো আছেই, এটা আশা করা যায় এই মমিন মসজিদ আগামী ছাব্বিশ সালের পাঠ্য তালিকায় ঢুকতেছে এবং এই মমিন মসজিদের ছবিও ভবিষ্যতে বাংলাদেশের টাকায় স্থাপিত হবে।
জি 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 জি
কেন কেন স্থাপিত হবে আমরা দিয়ে দিছি গভর্নর হাউসে যে এ পর্যন্ত বাংলাদেশের টাকায় প্রায় কয়েকটা মসজিদের ছবি আছে, যেমন মানে ঢাকার বাইতুল মোকাররম, তারপরে বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ, টাঙ্গাইলের আতিয়া মসজিদ, রাজশাহীর বাঘা মসজিদ এবং দিনাজপুরের কান্তজির মন্দির।
জি বাইতুল মোকাররমের, তারপর আপনার ওই বাগেরহাটে, হ্যাঁ, ষাট গম্বুজ। হুম হুম জি
এটা কিন্তু আমাদের টাকার নোটে আছে।
জি জি
তো সেই সুবাদে এই সৌন্দর্যের দিক বিবেচনা করে আমরাও দরখাস্ত করেছি, কারণ প্রতি দশ বছর পর পর মুদ্রার নতুন রূপ হয়, তো হয়তো সেইভাবে যদি ভবিষ্যতে উঠে, আর যদি উঠেই যায় তাহলে আমাদের বাংলাদেশে পর্যটন পর্যটন হ্যাঁ পর্যটন খাতে আমাদের বাংলাদেশ সমৃদ্ধ হবে।
জি চেঞ্জ, হ্যাঁ, জি জি ওঠা উচিত ভাই, আমি মনে করি আমাদের এই মসজিদটা ওঠা উচিত
একটা দেশের পুরাকীর্তি যে জায়গায় থাকে সেটাকে কেন্দ্র করে স্থানীয় জনগণ অর্থনৈতিকভাবে সমৃদ্ধি হয়।
ইনশাআল্লাহ।
কিভাবে? যেমন যে অটোতে আপনি আসবেন সেই অটোওয়ালা টাকা পাবে, অটোওয়ালার বাড়ি এলাকায়, যেখানে বসে দুইটা কিছু খাবেন স্থানীয় দোকানদার কিন্তু খাবেন।
জি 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 হ্যাঁ হ্যাঁ জি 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 জি
যেমন যেমন বাগেরহাট ষাট গম্বুজ দেখতে যান, আপনি কিন্তু টাকাটা ওইখানেই ব্যয় করে দিয়েছেন। হ্যাঁ, তার বাগেরহাটবাসী এবং স্থানীয় জনগণ অর্থনৈতিকভাবে ওই বাগেরহাট ষাট গম্বুজের কারণে সমৃদ্ধি হচ্ছে, কি ঠিক কিনা?
জি ঠিক,
তো অর্থাৎ পুরাকীর্তি শুধু যে দেখার তা না, সেটাকে দেখে কিন্তু অর্থনৈতিকভাবেও স্থানীয় লোকজন সমৃদ্ধি ঘটে।
জি একটু সমৃদ্ধ ঘটে, হ্যাঁ।
এই
এখন আপনার দাদু যে মমিনুদ্দিন হাওলাদার, ওনার মমিনুদ্দিন আকন, হ্যাঁ, ওনার কবরটা হচ্ছে কোনখানে কবর দিয়েছেন?
হুম আকন, এটা মমিনউদ্দিন আকন এবং তার ওয়াইফ, অর্থাৎ তাদের দুইজনের কবরই মমিন মসজিদের সামনে উত্তর সাইডে রাখা হয়েছে।
হ্যাঁ, একটু দেখাবেন আমাদেরকে ভাইয়া, চলেন।
আর একটা ইতিহাস যেটা বলে যাই সেটা হচ্ছে মমিনউদ্দিনের বাপ এবং দাদারা, হ্যাঁ, এরা ছিল তুষখালীর কৃষক বিদ্রোহের লিডার।
জি জি জি
অর্থাৎ আঠারোশো তিরিশ থেকে আঠারোশো সত্তর সাল পর্যন্ত তুষখালীতে কৃষক বিদ্রোহ হয়েছে, অর্থাৎ কৃষক শ্রেণীর সাথে জমিদারদের লড়াই হয়েছে।
জি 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 জি
অর্থাৎ এই এলাকায় সেই জন্য জমিদারি কোনো বসত বাড়ি হয় নাই, যেটা সোনাখালীতে জমিদারি বসত বাড়ি আছে, পেরিক্যাসপারের বাড়ি আছে, সাপলাজা, হ্যাঁ, যারা এখানে জমিদারিতে করছে।
জি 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 জি
কিন্তু আমাদের এখানে বাইশটা ইউনিয়নে না বাইশটা গ্রামের লোক এখানে একাত্র হয়ে ইদির খিদিরের নেতৃত্বে মমিনুদ্দিনের দাদা এখানে কোনো জমিদার শ্রেণী আসতে পারে নাই।
জি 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 জি
অর্থাৎ জমিদার লাঙ্গল তার সেই চাষ করবে কোনো, এবং এদের কাছে বিভিন্ন লড়াই চলছে অর্ধবর্ষ।
জি সেইভাবে, জি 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 জি
পরে সরকার বীতশ্রদ্ধ হয়ে তুষখালীর কৃষক বিদ্রোহ ঘোষণা দিয়েছে এবং আপনাদের মাসুও সেই বিদ্রোহের মধ্যে পড়ছে। এবং এই ঘটনা ক্লাস সেভেনের বইতে উঠেই দেওয়া হয়েছে দু হাজার তেইশ সালে।
জি
বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এটা এবং এদের কবরই এই, আবার এই মমিনুদ্দিনের বাবার কবর
মমিনউদ্দিনের বাবার কবর হচ্ছে এটা না?
এই, আবার ওনার বাবার কবর ওদিকে, এই দিক থেকে এটা ওই দিনের অন্য বাড়ি, ওই জন্য মানে ওইখান থেকে তারা এখানে না, সেটা সরকার বাধা।
জি জি। তাদের কবর কোথায়? ও আচ্ছা, ওটাও কি বাঁধানো এরকম? ভিউয়ার্স, আপনারা তো সবই শুনলেন। আপনারা যারা এখানে আসতে চান এখানে এসে নামাজ পড়তে পারবেন। আজ আমি নোমান এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওতে। আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।